Hello বন্ধুরা, আমি প্রসেনজিৎ। আমাদের আজকে সিসি দেওয়া হলো বাড়িতে স্পেশাল লিভ ভোটের জন্য। তো দেখতে পাচ্ছ সকলে যাচ্ছে। এই যে আমাদের ব্যারেক, আমাদের তোরা, এই যে আমার বন্ধু দীপ, আর এই যে পাশে রয়েছে শুভঙ্কর দা। তো এই আমাদের ট্রেনিং সেন্টার থেকে মুক্তি পেয়ে তোমাদের কেমন লাগছে একটু জানাও।
আহ,
মুক্তি না ঠিক, মানে বাড়ি যাওয়ার জন্য আমরা সত্যি উতলা হয়ে উঠেছি, কারণ আমাদের দীর্ঘদিন ধরে অপেক্ষারত ছিলাম এই দিনটা পাওয়ার জন্য।
হ্যাঁ একদমই, আহ,
তো এই প্রথম ট্রেনিং সেন্টার থেকে আমরা বাড়ি যাওয়ার সুযোগ পেলাম, সিসি পেলাম সবাই।
হ্যাঁ একদমই তাই। আমরা প্রথম, হ্যাঁ প্রথম আমরা এই ফার্স্ট ছুটিতে আমরা বাড়ি যাচ্ছি, সত্যি খুব মানে আনন্দ লাগছে।
দীপদা কিছু শেয়ার করো।
দু মাস পর আমরা প্রথম ছুটি পেলাম তিন দিনের। তো যাই হোক, এখনও বাড়িতে জানাইনি, তো যাই হোক দেখি কেমন হয় বাড়িতে গিয়ে।
সারপ্রাইজ, বাড়িতে মা বাবাকে সারপ্রাইজ দেবো।
হ্যাঁ, বাবা মার রিয়াকশানটা কেমন হয় দেখি। জয় স্যার।
জয় স্যার। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্যার গেলেন, পিটিআই স্যার। বাড়ি যাওয়ার পথে এই যে আমরা বজরংবলীর মন্দিরে একটু প্রণাম করে তারপরে যাব, যাতে যাত্রাটা শুভ হয়। দেখতে পাচ্ছ এই যে কাকু, এনার দোকান থেকে আমি আমার কার্বোর প্যান্টটা বানিয়েছি। এই যে কার্বোর প্যান্ট দেখতে পাচ্ছ, আর বেশি দাম নেয়নি, খুব সুন্দর বানিয়েছে, ফিটিংস হয়েছে খুব ভালো। তো এখন আমি বেরিয়ে যাব, তো আসি কাকু। ওকে, হ্যাঁ আসতে পারতাম, আমার সময় কম, এই যে সবাই চলে গেছে অলরেডি। সব ঠিক ছিল, শুধু শুটা ছিঁড়ে গেছে। হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমরা একটা ট্রাক চেপে এখানে প্রায় তিরিশ জন মতন আছি। এখন আমরা যাচ্ছি খড়গপুর স্টেশনে। খড়গপুর স্টেশনে পৌঁছাতে বেশি সময় লাগবে না। তো আমরা খুব আনন্দিত, উৎসাহিত। আর সত্যি এই ট্র্যাকে করে যাওয়ার একটা আলাদাই অনুভূতি, আলাদাই মজা। অন্য গাড়ি চেপেও যেতে পারতাম, কিন্তু মনে করলাম যে এটা আরও কোথাও থামবে না যেহেতু, সেই জন্য এই ট্র্যাকে চাপলাম। আর ট্র্যাকে মাল বোঝাই করা নেই, তো খালি আছে, সেই জন্য আমরা ট্র্যাকটাকে বেছে নিলাম। আর ভাড়াও কম লাগবে। এ সবাই একটু হাই করে দাও। এ তো বন্ধুরা তোমরা দেখছো সকলে ভালো, পাশেই রাস্তার পাশে দেখা যাচ্ছে ফার্স্ট ব্যাটালিয়নের মাঠ। এটা ইয়ে ফার্স্ট ব্যাটালিয়ন, বহুত বড় মাঠ। মাথার ক্যাপটা খুলে ফেলেছি, সকলে স্লোগান দিচ্ছে। আর আমি আমার মাথার ক্যাপটা খুলে ফেললাম কারণ খুব গরম। আর এই রাস্তা দিয়ে যাচ্ছি, ফাঁকা রাস্তা, আর দুপাশে গাছ চারিদিকে দেখতে পাচ্ছ, প্রচুর শাল গাছ আছে, আর অন্যান্য গাছও আছে। তো এই এই একটা ফাঁকা রাস্তার একটা আলাদাই, সত্যি একটা আলাদাই সুন্দর। আমরা এখন নৌসেডিং ছাড়িয়ে প্রেমবাজারে চলে এসেছি। এটা হচ্ছে প্রেমবাজার, সালুয়া ছাড়িয়ে প্রেমবাজারে, সালুয়াতে অবস্থিত। আর দোকান আছে, দোকানপাট চারিদিকে, একটা আলাদাই মজা, আলাদাই শান্তি।
চেস্ট নম্বর নেই।
স্টেশনে চলে এসেছি, এখন আমরা টিকিট কাটতে যাব। বিনা টিকিটে ভ্রমণ করা দণ্ডনীয় অপরাধ, তো টিকিট ছাড়া ভ্রমণ করা উচিত নয়। তো আমরা সকলে টিকিট কাটতে যাচ্ছি এখন, দেখতে পাচ্ছ ওই যে ওভার ব্রিজ। তো বন্ধুরা অনেক বড় লাইন পড়েছে, আমি এসেছি, খুব গরম এখানে, দেখতে পাচ্ছ সকলে টিকিট কাউন্টারে আছে। তো আমরা এখন এই সিঁড়ি বেয়ে উপরে উঠছি, দেখতে পাচ্ছ এখান থেকে অনেকটাই হাইট, প্রায় পঁচিশ পঁচিশ ফুট কে উপর। তো আমরা খড়গপুর রেলওয়ে স্টেশনের ব্রিজে রয়েছে এখন, ওভার ব্রিজ। তো অনেক কষ্টের পরে ট্রেনে উঠতে পারলাম, লোকাল ট্রেনে উঠেছি। এটা হাওড়া টু হাওড়া লোকাল। তো এটা সাতটা পাঁচই টাইম এই ট্রেনটার। আমরা এখন ধীরে ধীরে চলে যাবো হাওড়া পর্যন্ত। এখন রিল্যাক্স লাগছে, ফাঁকা রয়েছে, পুলিশ পুলিশ চলছে ফাঁকা। বন্ধুরা এই যে আমরা এখন হাওড়া স্টেশনে নামতে চলেছি কিছুক্ষণের মধ্যেই। স্টেশনের কাছেই ট্রেন পৌঁছে গেছে, সিগন্যাল পাইনি, দাঁড়িয়ে আছে তাই। এই যে দেখতে পাচ্ছ তোমরা, আর সেখানে অনেক ট্রেন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো বন্ধুরা চলে এসেছি, দেখো এই যে আমাদের প্রাণের শহর হাওড়া। এই হাওড়া স্টেশন জংশনে প্রবেশ করছে এখন ট্রেন। তো এটা তেরো নম্বরেই প্রবেশ করবে, কিন্তু এখন একটু লেট, ট্রেনটা অনেকটাই লেট করলো। অ্যাকচুয়াল টাইম ছিল দশটা পাঁচ, নটা পঞ্চান্ন, দশটা পাঁচ দেখাচ্ছিলো, এখন একটু লেট হয়েছে। ট্রেনটা ঢুকলো প্রায় সাড়ে দশটার দিকে, এখন রাত্রি সাড়ে দশটা বাজে। আমরা ধীরে ধীরে নামবো এখন এক এক করে সকলে। এই যে দেখো অপেক্ষারত রয়েছে সকল ট্রেনি ভাইয়েরা, সকলেই বেশ টায়ার্ড, কারণ আমরা সকাল থেকে সব সময় পিটি করি, পিটি ড্রিল আজকেও করেছি।
এই যে সব পিছনের দিকে ছেড়ে চলে এসেছি, খড়গপুর স্টেশন ছেড়ে এত তাড়াতাড়ি চলে আসলাম। তাড়াতাড়ি না, টাইম লেগেছে, কিন্তু ট্রেনে আসলাম তো সেই জন্য তাড়াতাড়ি চলে আসতে পারলাম। তারপরেও ট্রেনটা লেট করেছে। আর বেশি দেরি নেই, আমরা আমাদের গন্তব্যস্থলে ঠিক পৌঁছে যাচ্ছি আস্তে আস্তে। এখান থেকে আবার যেতে হবে শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে সেখান থেকে গেদে লোকাল, না পেলে লালগোলা স্পেশাল আছে। তো বন্ধুরা আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি ফাইনালি। তোমরা
মোটু বাড়ির কাছে আছে তো, তাহলে ওর কাছ থেকে বললাম চারটে।
আর নেমে পড়লাম হাওড়া, এখন যাচ্ছি। আমরা এখন ট্যাক্সিতে আছি, এই ট্যাক্সি করে চারজন যাচ্ছি আমরা। এই রাত্রে ট্যাক্সি ছাড়া উপায় নেই, তাড়াতাড়ি পৌঁছাতে হবে, আমাদের ট্রেন ধরার ব্যাপার আছে, একটু এমার্জেন্সি। রয়েছে আমার গ্রামেরই সম্রাট ভাই, আর এদিকে রয়েছে আরেকজন ভাই, অনারেবল নয়ন ভাই। ভাইয়ের মুখটা একটু দেখাও ভাই, এটা হাই করে দাও ভাই। জল জ্যোতিষ্কেরা। তো আমাদের হাওড়া ব্রিজ, যার অপর নাম রবীন্দ্র সেতু, তোমরা জানো।
বিদ্যাসাগর সেতু।
ওই যে পাশেই দেখা যাচ্ছে বিদ্যাসাগর সেতু, অনেকটাই দূরে রয়েছে এখান থেকে। আর বিদ্যাসাগর সেতু আমরা হাওড়া ব্রিজ পার হয়ে চলে আসলাম। আর কিছুক্ষণের মধ্যে আমাদের গন্তব্যস্থল শিয়ালদা স্টেশনে পৌঁছাবো। এবার একটা লাইট এসছে, দেখে নাও। আমাদের প্রাণের শহর কলকাতা। রাত্রের কলকাতা শহর সত্যি একটা আলাদা শান্তিপূর্ণ পরিবেশ, সেরকম কোনো ভিড় নেই, অর্থাৎ জঞ্জাট মুক্ত রাস্তাঘাট। Mohini Mohan Kanjilal Kanjilal and sons store, Adi Monimohan, Adi Mohini Mohan
Mohini Mohan.
Mohan Kanjilal. প্রচুর দোকানপাট রয়েছে এখানে, সব এখন বন্ধ।
হ্যাঁ, এ এ সুদীপ, তোরটা কাটবে?
রাত্রি এখন
হ্যাঁ,
এগারোটা কুড়ি বন্ধুরা, এই যে আমরা এখন এই শিয়ালদা স্টেশনের সামনে চলে এসেছি। তো এখানে দেখো ফলের যে মার্কেট, এখানে প্রচুর ফল বিক্রি হচ্ছে। এই যে আমরা আপেলে ফলের দোকানে এসেছি। তো এখানে লেবু আছে, আর দেখছো সব ঝুড়ি ঝুড়ি ভরা কলা, কাঁঠালি কলা, আর বেদানা, আপেল, আঙুরও আছে, হ্যাঁ আমও আছে। চলে এসেছি ছ নম্বর প্ল্যাটফর্মে, রানাঘাট লোকাল দাঁড়িয়ে আছে। এটা এক এগারোটা পঞ্চাশে ছাড়বে। আমাদের বাড়ি যেতে যেতে প্রায় দুটো বেজে যাবে, তাও বাড়ি যেতে পারবো না, কোথাও থেকে যেতে হবে। এই ট্রেনটাই আমাদের রানাঘাট লোকালের লাস্ট ট্রেন। তো এই ট্রেনটা মিস করলে আর কোনো ট্রেন পেতাম না। এই ট্রেনটায় উঠে চলে যাবো। আমার বন্ধু ট্রেন প্ল্যাটফর্ম ছাড়লো, রাইট টাইমে ছেড়ে দিয়েছে, কিন্তু আমাদের যেতে একটু লেট হবে, প্রায় দুটো বেজে যাবে। পরের দিন দুটো, নেক্সট ডে। বন্ধুরা, তোমরা আমার চোখের অবস্থা দেখে বুঝতে পারছো খুব ঘুম পাচ্ছে প্রচণ্ড পরিমাণে। এখনও দু ঘন্টার রাস্তা, তো আমি দু ঘন্টা একটু ঘুমিয়ে নেওয়ার চেষ্টা করবো। না জানি না কোন ঘুমানো যায়, কারণ আমার ব্যাগ রয়েছে, ব্যাগ যাতে না চুরি হয়ে যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এখন বাজে এই ট্রেন এসে উপস্থিত হয়েছে এখন রানাঘাট জাংশনে। তো আমি ট্রেন থেকে নামছি, আর এরপরে আমাদের রানাঘাট থেকে তিন নম্বর থেকে ট্রেন রয়েছে চারটে বিয়াল্লিশ সকাল, এটা ফার্স্ট ট্রেন। এরপরে রয়েছে ছটা তেরো। এই দাদারা রয়েছে, এনারাও যাবেন মাঝদিয়ায় নামবে, আর আমি বঙ্কিমনগর নেমে যাবো। তো এখন আমরা যাচ্ছি তিন নম্বর প্ল্যাটফর্মে। সেখান থেকে তিন নম্বর প্ল্যাটফর্মে থাকার ব্যবস্থা যদি হয় ওখানেই হয়তো রেস্ট করব। তো তারপরে ভোরবেলায় যে চারটে বিয়াল্লিশের ট্রেনটা রয়েছে ওটা ধরে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো। রাত্রি প্রায় দুটো, টু এ এম। আর এখন আমি রয়েছি রানাঘাট তিন নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকেই আমি ফার্স্ট ট্রেনটা ধরবো। আর এখন আমি একটু রেস্ট করব, তার জন্য একটু বসার। আমি হেঁটে যাচ্ছি সামনের দিকে। আমি একবারে ট্রেনে উঠেই তা ওখানেই শুয়ে থাকবো। আর আমি মাকে জানাইনি এখনও পর্যন্ত যে আমি বাড়ি আসছি, মাকে সারপ্রাইজ দেবো, তো সেই জন্য আমি মাকে জানাইনি। মা যদিও কালকে ফোন করেছিল আমাকে, জিজ্ঞেস করছিল যে কখন বাড়ি আসবি, আমি কিছু বলিনি।
হাটে আসার পরে দেখা হয়ে গেল আমাদের গৌতম দা আর এদিকে দীপঙ্কর ভাইয়ের সাথে। তো ওর বাড়ি বগুলাতে আর গৌতম দার বাড়ি বন বনগাঁ। বাড়িতে চলে এসেছি। এই যে বাড়ির পাঁচিল আর এই যে গেট। এবার আমি আমার বাড়ির সীমানায় প্রবেশ করলাম। দেখতে পাচ্ছ অনেক গাছপালা লাগানো আছে আমাদের বাড়িতে। এটা আমাদের রান্নাঘর, এটা একটা আম গাছ। চলে এসেছি। এই যে আমার ঠাকুমা। ঠাকুমা ভালো আছে তো? অনেকদিন পরে দেখা হলো ঠাকুমার সাথে। ও দেখি,
ভালো থাকো।
এটা আমার ঠাকুমা। তো ও মা, মা গেট খোলো। না জানিয়ে তো চলে আসলাম। কেমন আছো বলো? ভালো আছো? বাবাকেও জানাইনি। এই যে আমাদের ঘর, এই যে সিঁড়ি, তোমাদের পরে হয়তো ঘুরে দেখাবো। তো আমি খুব টায়ার্ড, যেহেতু সারা রাস্তা কোনো রেস্ট পাইনি, পুরো রাত জেগে আসতে হয়েছে আমাকে, ঘুমাইনি আমি। বন্ধুরা, আমি আমার বাড়িতে চলে এসেছি। তো তোমাদের সকলকে জানাই আমি আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর তোমরা আমাকে সাপোর্ট করবে, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবে। আর তোমরা আজকে জানাবে যে আমার বাড়ি আসার যে জার্নিটা, সিসি পেয়েছি, সেই সিসি পাওয়ার পর থেকে যে জার্নিটা, সেটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।